তোমার তুমি পরমা লোকে বলে করিয়া।
হ্যাঁ একটু
আবার ভিডিও
ও ব্লগ করে, ব্লগ করে।
যা পেতনি সব ভিডিও।
এই এটা পায়েসের উপরে
কিসে?
দেখি সুন্দরী একটু তাকাও
পায়েসের নারকেল?
হ্যাঁ হ্যাঁ,
ও আমি আমি কোনোদিন দিইনি, আমি বাচ্চার জন্য দেয় আমাদের।
দুজনকে। এই তো বাবা,
যদি বাঁচে দাও।
দেখি যজ্ঞে যাবে কি।
মায়ের ভোগের রান্না হচ্ছে এই রান্নাঘরে। তো রান্নার সময় তো আর কথা বলতে নেই, তাই এই দিদি রান্না করছিল শাক ভাজা, আর তারপরে কিছুটা আমি করেছি, খিচুড়ি টিচুড়িগুলো আমিই করেছি ভোগের রান্না। তোমরা জানো প্রত্যেকবারেই আমি ভোগের রান্না করে থাকি, তাই আর এখানে কোনো কথা বলতে পারছিলাম না। দুদিকে দুটো বসিয়ে দিয়ে চলো তোমাদেরকে ভোগের রান্নাগুলো একটু শেয়ার করে দিই। এখানে ছিল চাটনি আর সাত রকমের ভাজা করা হয়েছিল। তারপরে ছিল
একটু নিচু করে নিয়ে
লাবড়ার তরকারি, এই সব
অন্ধকার হয়ে গেছে।
ভেতরে রাখা ছিল তো তাই তোমাদের সাথে শেয়ার করতে। লাল শাক ভাজা, আর তারপরে আছে তোমার লাবড়ার তরকারি, আর খিচুড়িটা বসিয়েছিলাম হচ্ছিল, আর পায়েসটা সবার লাস্টেই করা হয়েছিল। তো সব মিলিয়ে কালকের দিনটা খুব ভালো গেল।
আমার ম্যাডাম হেল্পিং হ্যান্ড।
চলো।
এটার মধ্যে উপর করে রাখ।
এটা আতপ চাল, ঠিক আছে। আর একটা বাসন কোথায় গেল? এই এটা তো একটা অ্যালুমিনিয়াম, কার এটা আবার?
ওটা অ্যালুমিনিয়াম কোথায়? পেতলে।
ও পেতলে।
সেলফি।
ও বাবা, ওর আবার চুলটা চুলটা টাটকা হয়ে যাবে না?
ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু কোনো ফটো না।
ঠিক আছে ঠিক আছে। এবার
রান্না করলে এত কষ্ট করে সেটা দেখাবে কে?
সেইটা দেখা যাক। এই পম্পা দুটো একটু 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 তুলে দিয়েছে,
ও
পুরোটা তুলতে পারিনি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমো নমো। জবাকুশম শঙ্কাশি কারে একদন্ত মহাকায়ং লম্বোদরং গজনাননং বিঘ্ননাশং করং দেবং হেরং।
হুম।